এক জায়গায় কাজ ধরলাম। কাজ ধরার পরে তখন একজনের সাথে পরিচয় হলো, এক বন্ধুত্ব হলো। সে আমাকে বলল, ভাই চলেন একটা ব্যবসা দিই। তো আমি বললাম যে ব্যবসা যে দিব, কি ব্যবসা দেব? সে বলল, ভাই প্রোডাকশন হাউস করি, যেমন তরতিলা প্রোডাক্ট করব।
আচ্ছা।
তখন আমি তাকে বললাম, দেখো আমি তো ওইগুলো কাজটা জানি না, কি করব, কেমনে কি করব। তখন সে আমাকে বলল যে ভাই আমি আছি, আমি পার্টনারে ব্যবসা দিব না। তখন সে বলল, ভাই প্লিজ আসেন, আপনি পৃথিবীতে হয়তো অনেক পার্টনার পাইছেন, অনেক কিছু শেয়ার করছেন, তবে আজকে আপনি আমাকে বিশ্বাস করতে পারেন এবং আমার সাথে আসতে পারেন। তো আমি বললাম দেখি, আমি চিন্তা করি। তার কথা এবং আমার নিজের সাথে কিছু প্রশ্ন করলাম এবং তার উত্তর বাইর করলাম। আমি বললাম দেখি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তা হ্যাঁ।
তখন এইটাই চিন্তা করলাম যে বিশ্বাসটা করা দরকার, আর বিশ্বাস না করলে বেইমান তো সবাই হয় না।
এক্সাক্টলি।
তো তাই বিশ্বাস করেই কিন্তু এই রাস্তাতে আসলাম।